জলপাইগুড়িতে চলল অভয়ার জন্যে রাত জাগো কর্মসূচি।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
রবিবার অর্থাৎ কাল রাত সাড়ে এগারোটা থেকে ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত অভয়ার জন্য রাত জাগো কর্মসূচির ডাক দেয় জলপাইগুড়ির নাগরিক সংসদ। তাদের ডাকে সাড়া দিয়ে জলপাইগুড়ির বহু সচেতন নাগরিকরা কদমতলা মোড়ে হাজির হয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। একটাই দাবি, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা দিব্যি তোমার, আনবো মোরা নতুন ভোর।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।